নমস্কার ইউএস এন্টারটেনমেন্ট চ্যানেলে কথা দিয়েছিলাম প্রতি মুহূর্তে নতুন নতুন চমক আপনাদের জন্য আনবো তো আজকেও একটা বিশেষ পর্ব আপনাদের উপহার দেব আমি আমি এখানে হিন্দি বাংলা গান ফিল্মি ফিল্ম মানে হিন্দি ফিল্মি সং বাংলা গান বাংলা সিনেমার গান আধুনিক গান অ্যালবামের গান ক্লাসিক্যাল সব ধরনের ট্রেনিং করিয়ে থাকি বিভিন্ন চ্যানেলের যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো হয় তার ব্রুমিং আমি করিয়ে থাকি লাইভ অর্কেস্ট্রার সাথে এর সাথে তো তার একটা টুকরো ঝলক আজকে আপনাদের দেখাবো খুব জনপ্রিয় একটা গানে আমি এখানে জাস্ট শেখাবার জন্য আমার এক ছাত্রকে দিয়ে আমি যেই গানটা শেখাচ্ছি সে আপনাদের সামনে লাইভ তুলে ধরছি এই পপুলার গানগুলো শেখার জন্য সবারই ইচ্ছা থাকে সবার গাইতে ইচ্ছা করে তো এগুলো কি করে কডিংসের মাধ্যমে বা অন সুন্দরভাবে গানগুলোকে প্র্যাকটিস করা যায় তার একটা প্র্যাকটিসের ঝলক আমি আমার এক ছাত্র তাকে দিয়ে করাবো গানটা আজকে তো সে গানটা আজকে তুলেছে আপনাদের সামনে গিয়ে শোনাচ্ছে তো চলুন দেখুন আপনারা গানগুলো গানটা এবং আপনাদের সামনে আমি অমিতাভকে ডেকে নেবো অমিতাভ আপনাদের সামনে এসে গানটা প্র্যাকটিস করবে এবং আপনাদের গেয়ে শোনাবে কি করে গানটা ভালো করে দেওয়া যায় এই অমিতাভ তো অমিতাভ খুব ভালো গায় অনেক শো করছে এখন আপনাদের আশীর্বাদে এখন অনেক নাম করেছে তো আর কদিনের মধ্যে নিশ্চয়ই বিভিন্ন চ্যানেলে অনুষ্ঠানে ওকে দেখতে পারবেন বা ওর নিজস্ব অ্যালবাম অবশ্যই আপনারা শুনতে পারবেন এই আশা রাখি ওর প্রতি তো চলুন আজকে অমিতাভ একটা আপনাদের খুব জনপ্রিয় হিন্দি গানের আমরা যে প্র্যাকটিসটা করছি সেই প্র্যাকটিসটা আপনাদের করে শোনাচ্ছি তো চলুন আপনারা লাইভ দেখুন কিভাবে আমরা করি I'm not i hey.

तो प्रोग्राम करने के लिए तैयार है तो आप लोग अगर चाहे तो इनको बुला सकते हैं हम हम लोगों का जो बैंड है ऑर्केस्ट्रा लाइव ऑर्केस्ट्रा है ये सिर्फ सिखाने के लिए ये दिखाने के लिए आप लोगों को पास कैसे हम लोग प्रैक्टिस करते हैं कैसे हम लोग साधना करते हैं गान, गाने को लेकर तो ये सूर जो है ये साधना का चीज है तो हम लोग कोशिश करते हैं थोड़ा बहुत जो कोशिश हम करते हैं इधर बैठ के आप लोगों के पास पहुंचाने के लिए हम वेब चैनल में डाल रहे हैं ये शो तो आप देखिए जरूर सब्सक्राइब कीजिए लाइक कीजिए कमेंट्स कीजिए कैसे लग रहा है हमारा हम लोगों का ये प्रोग्राम तो देखूं, लाइक कुरूं, कुरूं, कुरूं अपना लाइक देखू लाइक करू सब्सक्राइब करू कमेंट्स करून আর কি কি দেখতে চাইছেন সব রকম ব্যবস্থা এখানে আছে সব রকমভাবে আপনাদের সামনে আমরা এক এক করে আনবো তো হারমোনিয়াম শেখাবো লাইভ গান কিভাবে গাইতে হয় এ গান আমরা যে গানগুলো গাইছি এগুলো প্র্যাকটিস আপনাদের সামনে করে দেখাচ্ছি আমরা কিভাবে প্র্যাকটিস করি তো আপনারা প্র্যাকটিস করুন দেখুন যারা দেশের বাইরে আছেন যারা দেশের মধ্যে আছেন সবাই দেখুন শিখুন জানুন আমাদের এইটাই চেষ্টা প্রচেষ্টা যে আপনারা কিছু শিখুন জানুন যে কোনো ধরনের গান যখন তখন আমরা গাইতে পারবো প্র্যাকটিস করাতে পারবো শেখাতে পারবো আমি উজ্জ্বল উজ্জ্বলসম তো ফোন করুন আমাকে নাইন সেভেন ফোর এইট থ্রি এইট টু ডবল ফাইভ এইট আমি প্রতিটা এপিসোডে আমার নাম্বার বলে দিচ্ছি তা সত্ত্বেও আপনারা কমেন্টস বক্সে লিখছেন স্যার আপনার নাম্বারটা প্লিজ একটু দিন আমার কমেন্টস বক্সে যারা নাম্বার চাইছেন প্লিজ আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখুন प्रत्येक टाइप एपिसोड में आपादर जन के लिए मैं फोन नंबर बोल दे छि 9748382554 जो जो हमारे साथ कनेक्ट करते जाइए जिन विदेश के जो लोग हम जो बाहर के मुल्क में रहते हैं हम हमारा पास ऑनलाइन सीखना सीखने के लिए आप लोग चाहते हो तो प्लीज मेरे को कॉल कल करो हम जरूर आपके साथ कनेक्ट करेंगे एवं आप लोगों का ऑनलाइन ट्रेडिंग करने का हम एक व्यवस्था कर देंगे तो प्लीज कॉल कीजिए आपको लगे रहिए गाना सीखने के लिए लगे रहिए यूएस एंटरटेनमेंट चैनल के साथ एवं देखते रहिए बहुत कुछ सिखाएंगे बहुत चमक आप लोगों के लिए है देखिए सीखिए जानिए साथ में रखिए यूएस एंटरटेनमेंट चैनल को जरूर कुछ ना कुछ हेल्प करेगा ये चैनल आप लोगों को तो ये बोलकर आज हम लोग विदा लेंगे প্রতিটা এপিসোড প্রতিটা জিনিস আপনাদের জন্য আমি করার চেষ্টা করছি তো ভালো থাকুন সুস্থ থাকুন দেখতে থাকুন ইউএস এন্টারটেনমেন্ট চ্যানেল এবং সবাইকে নিয়ে গান শিখতে থাকুন ভালো থাকুন নমস্কার